সো আজকে যে এখন এই মুহূর্তে যে জায়গার মধ্যে আছে সেটা হলো গুলিয়াখালী সী বীচ সীতাকুণ্ডের। তো গুলিয়াখালী সি বিচে যারা আসতে চায় তারা খুব সহজে আসতে পারবে। সেটা হলো যদি কেউ চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করে অথবা ইকো পার্ক যেটা আছে ইকো পার্কের ওইদিকে যায়, অর্থাৎ মানে ঝর্ণার দিকে যায়, গুপ্ত সুপ্তচূড়া ঝর্ণা এবং সহস্রধারা ঝর্ণা, ঝর্ণার দিক থেকে যখন ইকো পার্কে বের হবে, ইকো পার্কে বের হওয়ার পরে এখানে কিন্তু সিএনজি মিলবে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা নেবে সিএনজি। সেই সিএনজি করে এখানে কিন্তু যে কেউ এই গুলিয়াখালী সি বিচে আসতে পারবে। গুলিয়াখালী সি বিচে আসার পরে একটু জায়গা হাত হাঁটবে, পাঁচ সাত মিনিট হাঁটার পরে কিন্তু সমুদ্র সৈকতে চলে আসবে। এবং এখান থেকে যে বিষয়টা হলো সৌন্দর্য যেটা দেখতে পারবে সেটা হলো আহ মানে উপকূলকে রক্ষা করার জন্য যে শ্বাসমূল যেগুলো থাকে সেই শ্বাসমূল সাধারণত এটা মানে সুন্দরবনের দিকে বেশি দেখা যায়। তো সেই শ্বাসমূলটা এখানে পাওয়া যাবে, দেখা যাবে। আহ এছাড়া যেটা হলো এখানে থেকে সূর্যাস্ত দেখা যাবে, সূর্যাস্ত খুব স্পষ্টভাবে হলো এই গুলিয়াখালী সী বিচ থেকে দেখা যাবে। এবং আমি যে জায়গার মধ্যে আছি আমার সামনেই কিন্তু সূর্যাস্ত একদম নিকটবর্তী। এছাড়া যে আরো যে বিষয়টা হলো উপভোগ করার মতো হবে, যদি সে এখানে থেকে কেউ জোয়ার দেখার চেষ্টা করে, জোয়ার, সেই জোয়ারের সময় কিন্তু আহ মানে প্রত্যেকটা যে ছোট ছোট যে মানে গর্তগুলো আছে, এই গর্তগুলা কিন্তু আসলে ভরে যাবে। এই গর্তগুলা যখন ভরে যাবে অর্থাৎ গর্তের মধ্যে পানি থাকবে এবং উপরে ঘাস থাকবে, অর্থাৎ উপরের ঘাসগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ ফাঁকে ফাঁকে পানি থাকবে। তো তো এই জোয়ারটা দেখলে আসলে সে অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবে এই গুলিয়াখালী সি বিচের। সো সর্বোপরি যেটা হলো এখানে সমুদ্রের মধ্যে আসলে নামার বিষয়টা হলো যেটা সমুদ্রে খুব মানে নামার যে একটা সুযোগ সুবিধা আছে এরকমটা না, অনেক অনেকাংশেই কিন্তু কাদা এখানে আছে, বাট তারপরও বালু আছে। সো চাইলে যে কেউ এই ভ্রমণটা হলো গুলিয়াখালী সি বিচের ভ্রমণটা করতে হয়। তবে এখান থেকে বের হয়ে যাওয়ার বিষয়টা হলো সন্ধ্যার আগেই বের হয়ে যেতে হবে, আর আদারওয়াইজ সন্ধ্যা সাতটার পরে গেলে এখানে দেখা গেল যে মানে গাড়ি ভাড়ার যে বিষয়টা সেটা বেড়ে যাবে। সো সাতটার ভিতরে এখান থেকে বের হয়ে যাওয়াটা উত্তম। তো যারা আসবেন চেষ্টা করবেন সাতটার ভিতরে চলে যাওয়ার জন্য। সো আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সো আজকে প্রচুর টুরিস্ট এখানে আসছে এবং সেই টুরিস্টরা এখানে সবাই কিন্তু উপভোগ করতেছে, মানে টোটাল সীতাকুণ্ডটা জুড়ে। সো সবার আশা করি বিষয়টা হলো ভালো লাগবে ভিডিওটা, এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা হলো কমেন্টস বক্সে বক্সে জানাতে পারেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে।